বেল থেকে বেলের পুঁতি এবং সূর্যমুখীর পাতা থেকে সুতা, এই দুই উপকরণ মিলে তৈরি করা হচ্ছে বেলের মালা, যা দেশের বিভিন্ন প্রান্ত সহ বিদেশে মাটিতেও রপ্তানি হচ্ছে। তো সুপ্রিয় দর্শক, চলুন আমরা দেখতে থাকি একটি কাঁচা বেল থেকে কিভাবে বেলের মালা তৈরি করা হয় তার সম্পূর্ণ প্রসেস। দাদা, ওই কাঁচা বেল থেকে এরকম আচার তৈরি করলেন, দেখি ওর ভিতরে কেমন।
হ্যাঁ, এই যে দেখেন
এটা দিয়ে এখন তৈরি হবে সেই বেলের মালা না?
বেলের মালা,
দাদা, এটা কি দিয়ে কাটছেন?
মেশিন দিয়ে, এই যে ড্রিল মেশিন,
এটা কি মেশিন? একটা মালা তৈরি করতে কত সময় লাগে দাদা?
পনেরো মিনিট।
দাদা, এই মালাগুলো কোথায় যায়?
এ ঢাকায় যায়,
ঢাকার থেকে ইউরোপ আমেরিকায় যায় না?
তা তো যাই।
বৌদি কি করছেন?
সূর্যমুখীর গাছ থেকে পাতা তুলছি, এই পাতা দিয়ে সুতা বের করব।
এই পাতা দিয়ে কি করবেন? সেই সুতা কি করবেন?
সেই সুতা দিয়ে মালা তৈরি করব।
এই পাতা নিয়ে টিবল পাড়ে আসলেন কেন?
হ্যাঁ, টিউবওয়েল পাড়ি এই পাতা এখন এই পুতো দিয়ে ছেঁচা লাগবে।
শেষে বের করতে হয় না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো এরকম ছেঁচতে হয়।
এ সুতা কি ভালো টেকসই হয়?
হ্যাঁ, সুতা টেকসই হয় বলে। সুতা আছে, এই যে সুতাটা এভাবে ধুয়ে ফেলতে হয়।
আর ওই সুতা থেকেই এই মালা তৈরি করেন না?
হ্যাঁ, এই সুতার ভিতর দিয়ে মালা তৈরি করা হয়, তারপরে এই সুতা থেকে অন্য আর এক সুতায় গাঁথা হয়, মালা ঢালতে হয়।
আমার কাটা শেষ, এখন মালা তৈরি করব। সেটা আপনাকে দেখাচ্ছি।
দাদা, সেই বেল থেকে এত সুন্দর করে সেই পুঁতি তৈরি করলেন, হাতের কাজ এত নিখুঁত হয় মেশিন বাদেই।
করলাম, হ্যাঁ,
আপনার কত বছরের অভিজ্ঞতা দাদু ভাই?
পঞ্চাশ বছর।
দাদা, যেটা দিয়ে যে পুঁতি ভরতেছেন এটার নাম কি?
এটার নাম চোচ।
সোস। দেখি একটু ভালো করে দেখান তো দর্শককে, এই সোস কি দিয়ে তৈরি হয়?
এ বাঁশের শলার চোচ মিশ্রিত
দাদা, এই সোসে মালা ভরে তারপরে এই সুতায় ভরেন, তাই তো?
সুতাই বাড়ি। হ্যাঁ,
ও আচ্ছা, এই সুতায় ভরলে হয়ে যায় মালা।
মালা।
হুম,
দাদু ভাই, এই সোসময়ী সুতো থেকে ডালিয়ে এই মালাটা তৈরি হলো।
এই মালাই কি সেই এই মালা?
হ্যাঁ হ্যাঁ,
দেখি একই রকম নাকি?
একই রকম।
ও আচ্ছা, এই মালাগুলো কত টাকায় বিক্রি হয়?
দশ টাকা বিশ টাকা।